ডিটারজেন্ট পাউডার দিয়ে নিজের ব্র্যান্ড গড়তে চান? এখনই সময়। মাত্র ৩ লক্ষ টাকায় শুরু করুন নিজস্ব ব্যবসা। তার মানে ডিটারজেন্ট তৈরির মেশিন, ৫০,০০০ টাকার কাঁচামাল, নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট ও সকল প্রকার লাইসেন্স নিয়ে ডিটারজেন্ট তৈরির কারখানা শুরু করতে মাত্র ৩ লক্ষ টাকা খরচ হবে। চলুন তাহলে আর দেরি না করে বিস্তারিত জানা যাক। এই হলো আমাদের ডিটারজেন্ট তৈরির সিঙ্গেল মেশিন। এই মেশিনটি তৈরি করা হয়েছে এসএস এবং এমএস মেটালের সমন্বয়ে। এটি অনেক মজবুত এবং টেকসই। মেশিনের সাথে পাওয়া যাচ্ছে ৩ ঘোড়া একটি ইলেকট্রিক মোটর। এই মেশিনটি সাধারণত 220 এবং 440 ভোল্টের বিদ্যুৎ দিয়ে চালানো যায়। সাধারণত আমরা বাসাবাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি, এই 220 বিদ্যুৎ দিয়েই যে মোটর চালানো যায় সেটা আমরা ব্যবহার করি। তবে যদি কারো 440 বিদ্যুৎ থাকে তাহলে তার জন্য 440 মোটর লাগিয়ে দিই। মেশিনটি দিয়ে প্রতি ব্যাচে 30 থেকে 40 কেজি ডিটারজেন্ট পাউডার উৎপাদন করা যায়। এই হিসেবে এটি দিয়ে দৈনিক ১ টন পর্যন্ত ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। মেশিনের সার্ভিস ওয়ারেন্টি ৫ বছর আর মোটরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয় ১ বছর। এক্ষেত্রে মোটরের কয়েল জ্বলে গেলে রিপ্লেস করে নতুন মোটর দেওয়া হয়। এছাড়া ১ বছরের মধ্যে অন্য কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দেওয়া হয়। কি ভাবছেন? না, এখানেই শেষ নয়। মেশিন কিনলেই পাচ্ছেন প্রশিক্ষণ একদম ফ্রি। আমরা আপনাকে কাঁচামালের সোর্সিং করে দেব, প্রয়োজনে প্যাকেট ছাপিয়ে প্যাক করে দিচ্ছি। ট্রেড লাইসেন্স ও বিএসটিআই লাইসেন্স পেতেও সহায়তা করি। আচ্ছা, এখন চলুন দেখে নেই ব্যবসা শুরু করতে মোট কত টাকা লাগবে। ডিটারজেন্ট মেশিন ৬০,০০০, packaging machine ২০,০০০, date code machine ২২০০, ৫০০ গ্রাম সিলিন্ডার ২৭,০৬০ টাকা, প্যাকেট ছাপা ২০০ কেজি মিনিমাম ৪৪০ টাকা করে ৮৮,০০০ টাকা, ট্রেডমার্ক ১০,০০০ টাকা, বিএসটিআই ৫০,০০০ টাকা, কাঁচামাল ৫০,০০০ টাকা। সর্বমোট ৩,০৭,২৬০ টাকা হলে এই ব্যবসা শুরু করা যায়। তাহলে যারা এই ব্যবসা করতে চান আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, Sardar wire and machines, Kalindi খেলার মাঠ রোড, গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টারের পেছনে, কেরানীগঞ্জ, ঢাকা। গুলিস্তান থেকে দিশারি পরিবহনে উঠুন, কেরানীগঞ্জ নেমে রিকশায় করে চলে আসুন গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টারে। এর পেছনেই আমাদের কারখানা। তাহলে নিজের ব্র্যান্ড, নিজের ব্যবসা শুরু হোক আজ থেকেই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।